গুড মর্নিং সবাইকে। এ দেখো সকালবেলাতে মাছের মাথা ভাজতে লেগেছি অনেকগুলো, আর এখানে মাছ ভেজে রাখছি রেখেছি। তো মাছের মাথাটা দিয়ে দেখো বাঁধাকপিটা করছি আমি। তো বাঁধাকপিটাতে এবার মাছের মাথাটা দিয়ে দেবো। তোমরা কি করছো? সকালবেলায় উঠে আমি চাটা খেয়ে তারপরে এই দেখো তো রান্নার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করব, ডাল করব, এটাই মাছের ঝোল করব, তাই জোগাড় করে রেখে দিলাম। এমনি শুধু করব মাছটা দিয়ে। তোমাদের তোমরা কি রান্না বান্না করে নিয়েছো? আমি কিন্তু ওই চা খেলাম তোমার এই নটার সময়, তারপরে রান্নার জোগাড় জানতি করে এই রান্না করতে লেগেছি। এই দেখো মাছের মাথাটা হয়েই গেছে ভাজা মনে হচ্ছে, আর একটু হবে আর কি। সেই মাথাটা আমি সব দিয়ে দেবো। এমনি মাথা কেউ খেতে পারে না, মাছের মাথা অনেকটা কাল থেকে চলছেই। এখানে বিড়ালের একটু মাছ আছে, ওটা ওদের ঝোল করে দেবো। ব্যাস, এই এখন মাছের মাছটা এইটা বন্ধ করে দিই। যাই হোক দেখো আমি রান্না করছি, তারপরে পরপর আমি কি কি কাজ করি সেগুলোকে আবার আজকে আমি তুলে ধরবো। তো টাটা, দেখো রান্নাটা আমার। দেখো এবার দেখো পুজো দিয়ে নিলাম, সব কিছু করে এই রান্না বান্না সেরে নিয়ে এবার আমি পুজোটা দিয়ে নিলাম। দেখো তো এবারে আমি বেরোবো, এখানে একটু ধুনো টুনো দিয়ে দিলাম ঠাকুরের কাছে। তো যাই হোক আবার আমি যাচ্ছি কোথায় দেখো। দেখো সব সেরে সুরে দোকানে চলে এলাম, কিন্তু টিফিনটা খাইনি, টিফিনটা আমি এখানে খাবো। তো চলে এলাম দোকানে, তো বসে গেলাম, কিন্তু কারেন্ট নেই। বসে এখন আমি ইয়ে করব, কাজ আছে কটা, ওই সব তাকগুলোকে মুছামুছি করব, করে টোরে নিয়ে তারপরে আমি খাবো টিফিন। তোমাদের কি রান্না বান্না হয়ে গেল? আমি দেখো রান্না করেছি, চান করেছি, পুজো করেছি, বিড়ালগুলোর খাবার দিয়ে রেডি করে দিয়ে এসেছি। এখন আমি আড়াইটা অবধি থাকবো। দেখো তোমাদের সাথে গল্প করতেও ভালো লাগে। আমাদের বাড়িতে কালী পুজো আছে, তো যাবো এরকম ওখানে। যাই হোক টাটা। এই যে না।